Vivo Y36 8/128 আজকে বক্স সহ পাচ্ছেন।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 22,000। M13 আজকে রেট দিচ্ছি মাত্র 12,000 টাকা, 8,500 টাকা।
8,500 টাকায় পেয়ে যাবে।
আইফোন XR 64 GB variant আজকে পাচ্ছেন মাত্র 18,500 টাকা। Oppo F21s Pro এটা রেট দিচ্ছি আজকে মাত্র 19,500 টাকা। Realme 9 Prime আজকে মাত্র দিচ্ছি 9,500 টাকা। 5 Mark II 8/128 আজকে মাত্র 16,000 টাকা দিচ্ছি। Note 12 Pro 5G box সহ পাচ্ছেন মাত্র 24,000 টাকা। গেমিং এর রাজা Poco F3 GT iPhone 6s Plus আজকে মাত্র অফার প্রাইজে দিচ্ছে 11,500।
হুম
Realme 9 original box সহ পাচ্ছেন আজকে মাত্র অনলি 16,000 টাকা।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে সেল টাউনে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, অবশ্যই সেল টাউনে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন ভিউয়ার্স। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি অফার থাকছে?
আজকে অফার থাকছে হলো আপনার প্রাইজে ডিসকাউন্ট দিব এবং কি আপনার যে কোনো ফোন কিনলে গ্লাস প্রোটেক্টর তো পাচ্ছেনই, আর সাথে পাচ্ছেন ইয়ারফোন।
ইয়ারফোন গিফট করে দিবেন?
জি।
ওকে, আজকে আমরা কোন ফোন থেকে শুরু করব?
আজকে আমরা যাচ্ছি হলো আইফোন থেকে শুরু করতে।
আইফোনের লো বাজেট থেকে।
আইফোনের লো বাজেট থেকে শুরু করতে যাচ্ছি।
ওকে, iPhone 6s
iPhone 6s। iPhone 6s একবার অথেন্টিক প্রোডাক্ট, জাস্ট ব্যাটারিটা চেঞ্জ, ঠিক আছে?
ব্যাটারি চেঞ্জ, কতই পাচ্ছি?
জি, ব্যাটারিটা চেঞ্জ। এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 9,000 টাকায়।
9,000, 64 জিবি না?
9,000 টাকা, জি।
9,000 টাকা। শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করতে পারবেন?
ওটা আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে।
আলোচনা সাপেক্ষে সামনে আসলে, যদি আমার চ্যানেলের নাম বলে তাহলে।
জি হ্যাঁ।
ওকে, নেক্সট
তারপর নেক্সট যাচ্ছে হলো আপনার iPhone X।
iPhone X।
iPhone X authentic product, 73 battery health, 73 battery health, 64 GB variant.
হুম হুম
এটা রেট দিচ্ছিল আজকে 18,500 টাকায়।
18,500,
জি, আর ডিসকাউন্ট করে দিলাম 500 টাকা, বরাবর 18,000 টাকা রাখবো, বরাবর 18,000 টাকা।
বরাবর 18,000 টাকায় পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ 73% অবশ্য।
জি।
তারপরে
তারপরে যাচ্ছিল আইফোন 11।
আইফোন 11,
আইফোন 11 অস্থির একটা ফোন কিন্তু ভাই, আইফোন 11 128 জিবি ভেরিয়েন্ট, এটা 88 ব্যাটারি হেলথ।
অস্থির একটা ফোন। এটা কি 128 জিবি ভেরিয়েন্ট এটা? ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে 35,500 টাকা।
35,500। একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
35,500 টাকা। আচ্ছা যান, 35 রাখবো।
34 করা যায় না আজকের জন্য?
না, 35 রাখবো ভাইয়া।
35 ফিক্সড ভিউয়ার্স। অবশ্য শপে আসলে আরো আলোচনা সাপেক্ষে কিছু কমাইতে পারবেন।
জি।
তারপরে
iPhone XR।
iPhone XR,
iPhone XR এটা জাস্ট ডিসপ্লেতে একটা দাগ, হাতে থেকে পরে একটু দাগ হয়েছে, এমনি সব ওকে, ঠিক আছে।
দেখি দিয়ে দেখা দিই ভিউয়ার্স। আইফোন XR এ উপর দিকে ডিসপ্লে একটা দাগ রয়েছে। আচ্ছা, দুইটা 64, এটা অথেন্টিক আছে।
এটা 64 জিবি ভেরিয়েন্ট, এটাও অথেন্টিক আছে। জি, এটা রেট দিচ্ছিল আজকে 18,500 টাকা।
18,500। আর রেড কালারেরটা
18,000। এটা রেট দিচ্ছিল আজকে 23,500 টাকা।
23,500। এটা তো ফুল ফ্রেশ।
জি, ফুল ফ্রেশ, এটা ডিসপ্লে সব ওকে আছে।
ওকে, তারপরে
আইফোন 6s plus 64 GB, এটা রেট দিচ্ছিল আজকে 11,500 টাকা।
6s plus 64 GB, 11,500।
11,500 টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে?
একবারে ডিসকাউন্ট প্রাইস বলে দিছি ভাইয়া।
11 করে দেন না, 11,500।
না, 11,500। জি।
ওকে,
এবং কি iPhone 7 plus.
7 plus,
iPhone 7 plus এটাও অথেন্টিক আছে, সবকিছু ওকে। ক্যামেরাটা দেখেন না, হেভি একটা ক্যামেরা, হেভি ক্যামেরা, চার্জিং এর জন্য খুব ভালো একটা ফোন আইফোন 7 প্লাস।
হেভি ক্যামেরা, অস্থির চমৎকার দেখা যাচ্ছে আপনাকে।
এটা রেট দিচ্ছি 16,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 16,500।
জি।
এটা কি ফিক্সড বলে দিলেন?
আচ্ছা, 16,000 টাকা রাখবো।
16,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, 500 টাকা ডিসকাউন্টে।
জি ভাইয়া।
তারপরে
তারপরে যাচ্ছে হলো ফ্ল্যাগশিপ একটা ফোন, হ্যান্ডি একটা ফোনে।
হ্যান্ডি।
হ্যাঁ।
Sony
Sony Xperia 5 Mark 2।
5 Mark 2।
8 GB 128 GB.
কতই পাচ্ছে আজকে?
8 জিবি 128 জিবি, এটা রেট দিচ্ছে হলো আজকে 16,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দিতে হবে।
আচ্ছা, 16,000 টাকা রাখবো।
লাস্ট 16।
লাস্ট 16।
আর একটু ডিসকাউন্ট করে দেন।
না, আর ডিসকাউন্ট হবে না ভাইয়া।
লাস্ট 16,000 টাকায় পেয়ে যাবেন।
জি, একবার ওয়াটারপ্রুফ চেক করে দিব।
এগুলো তো কি ওয়াটারপ্রুফ আছে? চুবাই নিতে পারবে?
হ্যাঁ, আলিফ জমাদ্দার কোম্পানির সব চেক করে দিব।
ওকে।
তারপরে যাবেন হলো Y35।
Y35।
8 128। 8 GB 128 জিবি, এটা রেট দিচ্ছিল আজকে 15,000 টাকা।
কতই পাচ্ছি? 15,000।
জি।
ডিসকাউন্ট করা যাবে ভাই?
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা রাখবো।
14,500 টাকায় পেয়ে যাবেন। তারপরে?
তারপরে যাচ্ছিল ভিভো V25e।
V25e।
8 128।
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল আজকে 21,500 টাকা।
21,500।
21,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, 21,000 টাকা রাখবো।
লাস্ট 21,000।
লাস্ট 21,000 টাকা রাখবো।
ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স। এগুলোর সাথে কি box charger everything পাবে?
box charger এভরিথিং অল পাবেন, সব পাবেন, সব।
বক্স চার্জার এভরিথিং পাবেন। ওকে।
আমার প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো অথেন্টিক প্রোডাক্ট, একবার অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল।
আপনার অনেক সময় রিফারবিশ প্রোডাক্টসের দাম দেখেন, অনেক প্রোডাক্ট আছে আপনার ডিসপ্লে চেঞ্জ, আপনার বডি চেঞ্জ, ওগুলোর প্রাইস একটু কম দেয়।
হুম হুম
আমার প্রোডাক্টসগুলো আইসা দেখা তারপর আপনারা কমেন্টস করবেন।
হুম অবশ্য জিনিস ভালো, দামও একটু বেশি।
হ্যাঁ, জিনিস ভালো, দামও একটু বেশি। আমার প্রোডাক্টস নেওয়ার পরে আপনি নেক্সট আবার আসতে হবে না আমার শপে।
ওকে, নেক্সট আমরা ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবেন হলো Reno 8 5G।
Reno 8 5G।
Reno 8 5G, Reno 8 5G, এটা রেট দিচ্ছে হলো আজকে 22,500 টাকা।
22,500।
জি।
শপে আসলে কি ডিসকাউন্ট করে দিবেন?
আচ্ছা যান, শপে আসা দরকার নাই, আগে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছি, 22,000 টাকা রাখবো।
বরাবর 22,000।
একবারে 22,000 টাকা রাখবো।
অনলাইনে নিলেও 22,000।
অনলাইনে নিলেও 22,000।
ওকে, তারপরে?
তারপরে যাচ্ছে হলো Infinix smart 8 Pro, এটাও বক্স Charger সহ পাচ্ছেন।
Infinix 8 Pro।
এটা একবারে ভাই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটাও হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টিও পাবে? কতদিন ইউজ হয়েছে ভাই?
এটা ইউজ হয়েছে অনলি 2 মাস।
অনলি 2 মাস।
অনলি 2 মাস ইউজ হয়েছে।
অনলি 2 মাস ইউজ হয়েছে।
জি, এটা কিন্তু গেমিং প্রসেসরটা G85।
কত টাকা যাবে আজকে?
জি,
G85 gaming প্রসেসরটা অবশ্য একদম যারা গেমিং খেলতে চান, গেম খেলেন, অবশ্যই এই ফোনটা নিতে পারেন। কতই পাচ্ছে?
এটা রেট দিচ্ছিল 9,000 টাকা।
9,000।
9,000, মাত্র 9,000, গেমিং একটা ফোন।
মাত্র 9,000। 8,000, 8,500 করা যাবে আজকে?
আচ্ছা, 8,500 টাকা।
8,500 টাকায় পেয়ে যাবেন। 500 টাকা ডিসকাউন্ট করে দিল। ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। তারপরে?
তারপরে যাচ্ছে হলো রেনো 8T, 8 128।
Reno 8T।
জি, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন, in display finger, super AMOLED display.
কতই পাচ্ছি?
এটা কিন্তু মাইক্রোস্কোপ আছে, যেমন আপনি ছোট ছোট বালুর কণা, ক্ষুদ্র ক্ষুদ্র, এগুলোও দেখতে পারবেন।
এগুলো দেখা যাবে?
হ্যাঁ, এগুলোও দেখতে পারবেন।
তাহলে কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে 21,500 টাকা।
21,500।
21,500।
ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা, এটা ডিসকাউন্ট করে দিলাম আরো মনে করেন 500 টাকা, 21,000 টাকা রাখবো।
তাহলে কতই পাচ্ছে? 21,000, বরাবর 21,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
বরাবর 21,000 টাকায় পাবেন।
তারপরে?
তারপরে যাচ্ছে হলো Oppo A53।
A53।
A53 6/128, 6 GB 128 GB.
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল আজকে 16,500 টাকা।
16,500।
জি।
ডিসকাউন্ট কি করা যাবে এটা?
আচ্ছা, 16,000 টাকা রাখবো।
বরাবর 16,000 টাকা। ক্যামেরা চমৎকার ভিউয়ার্স দেখতেই পারছেন। তারপরে?
তারপর যাচ্ছি Oppo F21s Pro 8/128।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে 19,999 টাকা।
19,999।
19,999।
ভাই, এ আবার কেমন প্রাইস বললেন?
এটাই একটা রেট ভাইয়া, 19,999 টাকা।
আজকে বরাবর 19 করে দেন।
আজকে বরাবর 19 করা যাবে না ভাইয়া।
তাহলে কত করা যাবে?
আচ্ছা, আপনার কথায় 19,800 টাকা রাখবো।
19,800, মাত্র 99 টাকা ডিসকাউন্ট।
19,800 টাকা রাখবো। হ্যাঁ।
19,800 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
199 টাকা ডিসকাউন্ট। এটা রাখা যায় না, আপনার ক্ষেত্রে সম্মান করলাম আর কি।
ওকে।
ওটা কম না, এটা কাস্টমারকে সম্মান করলাম।
কাস্টমারকে সম্মান করবেন।
জি।
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যাচ্ছে হলো Samsung A33 5G 8/128 box সহ পাচ্ছেন।
Samsung এ। কতই পাচ্ছে আজকে?
মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000?
মাত্র 22,000 টাকা।
আজকে 21 করা যায় না?
না ভাইয়া, 22,000 টাকা।
22,000 ফিক্সড।
22,000 ফিক্স।
ওকে, তারপর?
তারপরে যাচ্ছে হলো আপনার 1 লাখ টাকার ফোন।
1 লাখ টাকার ফোন।
1 লাখ টাকার phone, Samsung Note 20 5G।
Note 20 5G।
Note 20 5G 8/128।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে 22,500 টাকা।
22,500। ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা যান, এটা 21,000 টাকা রাখবো, 1000 টাকা ডিসকাউন্ট।
বরাবর 21,000 টাকায় পেয়ে যাবেন। 1 লাখ টাকার ফোন 21,000 টাকায় পেয়ে যাবেন।
1000 টাকা ডিসকাউন্ট।
ক্যামেরার এখানে একটু প্রবলেম আছে ভিউয়ার্স।
হ্যাঁ, ক্যামেরার ওখানে জাস্ট একটু দাগ আছে এই কারণে।
তারপর?
তারপরে যাচ্ছি ভাইয়া, এটা কিন্তু অ্যাভেলেবেল 30,000 সেল আছে।
30,000 sell হয়।
ক্যামেরার একটু দাগের কারণে আমি ওই রেটে দিচ্ছি, ঠিক আছে? হয়তো আমার একটু কিনা কম, এই কারণে আমি দিচ্ছি।
মাত্র 21,000 পেয়ে যাবে। ঠিক আছে।
এরপরে যাচ্ছি হলো 90,000 টাকার ফোন।
90,000 টাকার Phone, Note 8।
Note 8। Samsung Note 8 6/64।
6/64।
এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে একবারে ডিসকাউন্ট প্রাইজে বলে দেবো, এরপরে কোনো রিকোয়েস্ট করতে পারবেন না।
ওকে, ডিসকাউন্টে বলে দেন।
একবারে 15,000 টাকা রাখবো।
15,000।
একবারে 15,000 টাকা।
90,000 টাকার ফোন পেয়ে যাবেন 15,000 টাকা, স্যামসাং নোট 8। তারপরে?
তারপরে যাচ্ছে হলো স্যামসাং A23 5G 6/128।
কতই পাচ্ছে?
6/128, এটা রেট দিচ্ছিল আজকে 15,500 টাকা।
15,500।
15,500।
15 করে দেন আজকের জন্য।
আচ্ছা যান, 15 করে দিলাম।
15,000 টাকায় পেয়ে যাবেন viewers আজকে।
15 করে দিলাম।
তারপরে?
তারপরে যাচ্ছে স্যামসাং M12 4/64।
4/64 M12।
4/64 M12, এটা রেট দিচ্ছে 8,500 টাকা।
8,500। 8 করেন না 8 করে দেন।
8,500 টাকা। না ভাই, 8,000 টাকা। 8,500 টাকা। না ভাইয়া।
এটা তো বিগ ব্যাটারির একটি ফোন।
হ্যাঁ, বিগ ব্যাটারি একটা ফোন, 8,500 টাকা।
ভিউয়ার্স, যারা চার্জ ব্যাকআপ ভালো চান অবশ্যই এই ফোনটা নিতে পারেন। তারপরে?
তারপরে যাচ্ছে হলো Samsung A13।
A13।
Samsung A13 4/128। 4/128, এটা রেট দিচ্ছিল আজকে 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা, 12,000 টাকা রাখবো, এরপর আর কোনো ডিসকাউন্ট হবে না।
12,000।
জি।
বরাবর 12,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে?
Realme C53 6/128।
6/128।
6/128।
এটা রেট দিচ্ছি 13,500 টাকা।
পাচ্ছি 13,500। 13 করা যায় না ভাই আজকে?
13,500 টাকা। আচ্ছা যান, 13,000 টাকা দিয়ে দিলাম।
13,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ক্যামেরাও চমৎকার দেখতেই পারছেন। তারপরে
Realme C55, C55 6/128 official phone, এটাও আপনার 20,000 টাকার ফোন।
C55, 20,000 টাকার ফোন,
20,000 টাকার ফোন আজকে অনলি দিচ্ছি 16,000 টাকা।
16,000।
16,000 টাকায়।
ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
আচ্ছা যান, 15,500 টাকা রাখবো।
15,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, অবশ্য 500 ডিসকাউন্ট করে দিল। তারপরে
তারপর যাচ্ছি Realme C33, C33 এটা রেট দিচ্ছিল আজকে 11,000 টাকা।
Realme C33, 11,000, 4/64, 11,000।
4/64।
ডিসকাউন্ট কি করা যায়?
আচ্ছা 10,500 টাকা রাখবো।
10,000 করা যায় না?
না ভাইয়া, 10,500, 10,500।
বরাবর 10,500 টাকা পেয়ে যাবেন। তারপর Realme 9 Pro
Realme 9 Pro, Realme 9 Pro এটা রেট দিচ্ছিল আজকে 17,000 টাকা।
17,000।
17,000 টাকা।
ডিসকাউন্ট করা যাবে ভাই?
আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16,500 টাকা রাখ।
তাহলে 16,500, 16,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি।
তারপরে
তারপরে যাচ্ছি Realme C15,
Realme C15
জি, 4/128।
কতই পাচ্ছি?
ভাইয়া এটা কিন্তু 6000 mAh battery, 6000 mAh battery, এটা রেট দিচ্ছিল আজকে 9000 টাকা।
9,000।
9000 টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেন না।
আচ্ছা যান, 8500 টাকা রাখবো, 8500 টাকা।
8,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে যাচ্ছি হলো Realme 9i, 6/128, 6/128, এটা রেট দিচ্ছিল 14,500 টাকা।
Realme 9i 6/128 কতই পাচ্ছে আজকে? 14,500। একটু ডিসকাউন্ট করে দেন ভাই, এটা ডিসকাউন্ট হয় না, ফিক্সড।
14,500 টাকা। না ভাইয়া, এটা ডিসকাউন্ট হবে না। না ভাইয়া, এটার জন্য সরি।
ওকে, তারপরে
তারপর যাচ্ছি Realme 9, Realme 9 in display finger, 8 GB 128 GB, 8/128, এটা রেট দিচ্ছিল আজকে 16,000 টাকা।
Realme 9 কতই পাচ্ছে আজ? 16,000।
16,000 টাকা।
16,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর যাচ্ছি Vivo Y20s, 8/256, 8 GB 256 GB, এটা রেট দিচ্ছিল আজকে 10,000 টাকা।
Y20s 8/256 10,000 টাকা, 9,500 করে দেন যান আজকের জন্য।
10,000 টাকা। আচ্ছা যান, 9,500 টাকা করে দিলাম।
9,500 টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ফোন, বক্স চার্জার এভরিথিং পাবে,
জি, বক্স, এটা বক্স চার্জার সহ পাবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে
তারপরে যাচ্ছে হলো Vivo V23e 5G, 8/128, 8/128, এটা রেট দিচ্ছিল আজকে 19,000 টাকা।
কত? 8/128 কতই পাচ্ছি? 19,000 টাকা।
19,000 টাকা।
ভিউয়ার্স আজকে 19,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে যাচ্ছি Vivo Y56 5G, 8/128, 8/128, এটা রেট দিচ্ছিল আজকে 17,500 টাকা।
Y56 5G 17,500। এটা কি ফিক্সড?
17,500 টাকা। এটা 500 টাকা ডিসকাউন্ট করা যাবে, বরাবর 17,000 টাকা রাখা যাবে।
তাহলে বরাবর 17,000 টাকায় পেয়ে যাবে, বরাবর 17,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ক্যামেরাও চমৎকার, অবশ্যই এই ফোনটা নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে
তারপরে যাচ্ছি হলো Vivo V27, Vivo V27 6/128, 6 GB 128 GB.
কতই পাচ্ছে আজকে?
এটা কিন্তু আবার এক্সট্রা 6 জিবি র্যাম পাবেন, টোটাল 12 জিবি র্যাম পাবেন, ঠিক আছে।
এক্সট্রা পাবে?
এটার 12 জিবি বক্স চার্জার সহ পাবেন।
কতই পাবো আজকে?
এটা রেট দিচ্ছি 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। একটু ডিসকাউন্ট করেন।
ভাইয়া এটা একবার ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছি ভাইয়া, একবারে ডিসকাউন্ট প্রাইস, একবার ফ্রেশ কন্ডিশন।
ডিসকাউন্ট করেই দিচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার তো পাবে।
জি।
তারপরে
তারপরে যাচ্ছি হলো ভিভো Y36 8/128, 8/128, এটাও আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো 16,000 টাকা একবার fixed rate, 16,000 fixed rate,
Y36 কতই পাচ্ছে আজকে? 16,000 fixed, 16,000 টাকা। বক্স চার্জার তো আছে না?
এভরিথিং।
এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
Vivo Y21T 4/128, 4/128, এটা রেট দিচ্ছে 11,500 টাকা, 11,500 টাকা।
Y20, হ্যাঁ 11,500। ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা 11,000 টাকা রাখবো বরাবর।
বরাবর 11,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
MI Note 10 Lite, Note 10 Lite 8/128, curve display phone ভাই, 40,000 টাকার একটা ফোন, 40,000 একটা ফোন আজকে দিচ্ছি হলো আপনার 20,500 টাকা, 20,500।
কার্ভ ডিসপ্লে, 40,000 টাকার ফোন কতই পাচ্ছে? 20,500। ডিসকাউন্ট কি করা যায় ভাই?
আচ্ছা 20,000 টাকা রাখবো, বরাবর 20।
বরাবর 20, বরাবর 20,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, এটাও বক্স সব পাবেন।
কার্ভ ডিসপ্লের মধ্যে বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। ফ্ল্যাগশিপ একটি ফোন কার্ভ ডিসপ্লের মধ্যে। তার 9 Prime
Redmi 9 Prime, 9 Prime 4/64, 4/64, এটা রেট দিচ্ছিল আজকে 9,500 টাকা, 9,500 টাকা, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
কতই পাচ্ছে আজকে? 9,500। ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স, একদম অথেন্টিক আছে, এখন পর্যন্ত কোনো সার্ভিসিং করানো হয়নি, একদম ফুল বক্স চার্জার তো পাবে, অনলি ডিভাইস পেয়ে যাবেন।
জি না, এটা অনলি ডিভাইস।
তারপরে
তারপর যাচ্ছি Note 11, Note 11 6/128, 6/128, super AMOLED display, এটা রেট দিচ্ছিল আজকে 14,500 টাকা, 14,500 টাকা।
Note 11 6/128 কতই পাচ্ছে আজকে? 14,500। ডিসকাউন্ট কি করা যাবে? আর
ভাইয়া ডিসকাউন্ট বলে দিচ্ছি।
ডিসকাউন্টে বলে দিচ্ছি।
Redmi 10A, Redmi 10A 2/32, 2/32, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন, এটা বক্স সহ পাচ্ছেন।
Redmi 10A
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
8,000, বরাবর 8,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে Redmi 12C 6/128, জি এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
12C কতই পাচ্ছে?
এটা রেট দিচ্ছে আজকে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000। ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
আচ্ছা 11,500 টাকা রাখবো।
11,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, 1,000 টাকা ডিসকাউন্ট না?
জি।
ওকে।
তারপর আপনার Redmi Note 10 Pro Max, Note 10 Pro Max 108 megapixel camera, 108 megapixel camera, heavy একটা ফোন। এটা রেট দিচ্ছে আজকে 17,000 টাকা, 17,000 টাকা।
17,000, বরাবর 17,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ক্যামেরা দেখতেই পারছেন, চমৎকার ক্যামেরা। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না?
ভাই ডিসকাউন্টে বলে দিছি ভাইয়া।
ডিসকাউন্টেই বলে দিচ্ছেন।
জি
ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার তো পাবে তাই না?
জি।
বক্স চার্জার পেয়ে যাবেন। তারপরে
তারপরে যাচ্ছি হলো আপনার গেমিং এর জন্য হেভি একটা ফোন।
গেমিং এর রাজা।
জি ভাইয়া, গেমিং এর রাজা। এই যে গেমিং বাটনগুলো এখনই চলে আসবে, জাস্ট সুইচগুলা ক্লিক করলেই চলবে। এই যে গেমিং গুলো, জি যারা গেমিং খেলে তাদের জন্য অত্যন্ত প্রিয় Poco F3 GT, Poco F3 GT, এটা বক্স চার্জার সহ পাচ্ছেন 5G একটা ফোন।
ও এটা গেমিং এর রাজা, গেমিং ডিভাইস একটি, তাদের জন্য F3 GT কতই পাচ্ছে? 5G কতই পাচ্ছে আজকে ভাই?
জি 6/128, এটার রেট দিচ্ছিল আজকে আপনার 21,500 টাকা, 21,500 টাকা।
21,500। ডিসকাউন্ট কি করা যায় ভাই একটু?
ডিসকাউন্ট যান 21,000 টাকা রাখবো, 21,000 টাকা রাখবো।
21,000, বরাবর 21,000 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন। তারপরে
তারপরে যাচ্ছে হলো নোট 12 6/64, 6/64, এটা রেট দিচ্ছিল আজকে 14,500 টাকা, 14,500 টাকা।
নোট 12, 14,500, 14 করে দেন আজকে জন্য, না করে দিতে হবে আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
না ভাইয়া 14,000, আচ্ছা 14,000 টাকা দেন,
ভিউয়ার্স অবশ্য 14,000 টাকায় পেয়ে যাবেন, 14,000 টাকায় করে দেবে আপনাদের জন্য শুধুমাত্র।
রাখা যায় না, তারপর 14 করে দিলাম, এটা আপনার রিকোয়েস্টে করে দিলাম ভাইয়া, কারণ এটা দোকানদার সেল আছে 14,500 টাকা।
তারপরে 14,500, ওকে।
জি। তারপর যাচ্ছি পোকো, হ্যাঁ, Redmi Note 12 Pro 5G, Redmi Note 12 Pro 5G, এটা 8/256, এটা রেট দিচ্ছিল আজকে 24,500 টাকা, 24,500।
Note 12 Pro 5G কতই পাচ্ছে আজকে? কতই পাচ্ছি? 24,500। একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, বরাবর 24,000, বরাবর 24,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা যান 24,000 টাকা রাখবো, একবার 24-এ রাখবো,
বক্স চার্জার এভরিথিং পাবে, সব কিছু পেয়ে যাবে।
সব পাবে সব। এটা একবার ফুল ফ্রেশ, মনে করেন ইউজই হয় নাই।
ভাই আপনার কাছ থেকে ফোন কিনলে কতদিনের রিপ্লেসমেন্ট পাবো?
হ্যাঁ একবারে আমি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, একবার 2 বছর ওয়ারেন্টি দিব, সার্ভিস ওয়ারেন্টি 2 বছর।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি।
আর ঢাকার বাইরে থেকে যারা নিবে কিভাবে নিতে পারবে?
তারা কুরিয়ার মাধ্যমে যে কোনোভাবে আমাদের 510 টাকা অ্যাডভান্স করলে যে কোনোভাবে হোম ডেলিভারিও পাবে।
হোম ডেলিভারি পাবে।
জি, হোম ডেলিভারিও পাবে।
কুড়িয়ে কি খুলে দেখার সুযোগ রয়েছে?
জি।
ওকে,
এবং কি আরেকটা ফোন আছে আপুদের জন্য, আপুদের জন্য একটা ফোন আছে, বার ফোন আর কি, কিপ্যাড ফোন ফোল্ডিং।
আপুদের জন্য। ভাই এটার মধ্যে কি সিম ঢোকানো যায়?
জি ভাইয়া, জি সব করা যাবে।
কথা বলা যাবে? ভাই খেলনা ফোন তো না?
না ভাইয়া, রিয়েল ফোন, রিয়েল ফোন, কথা বলতে পারো, সব করতে পারো, পুরো একটা মেকআপ বক্সের মতো।
রিয়েল? সত্যি সত্যি মেকআপ বক্স আমার আপুদের জন্য, তাই না?
জি জি।
কতই পাবো আজকে?
এটা রেট দিচ্ছিলাম এতদিন 3500 টাকা, আজকে রেট দিচ্ছি অনলি মাত্র 3200 টাকা, 3200।
3200, অনলি 3200 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্য কথা বলতে পারবেন, মেকআপ বক্স আমার আপুদের জন্য, অবশ্য ব্যাগের সাইড সাইডে রেখেই চলতে পারবেন। তারপরে আর কি আছে?
না ভাই আজকে এই পর্যন্ত।
সব অ্যাড্রেসটা বলে দেন।
আজকের শপ অ্যাড্রেস হলো আমাদের মিরপুর 2 শপিং সেন্টার, 655 নম্বর দোকান, সেল টাউন, লিফটের 5।
সেল টাউন, লিফটের 5। ভিউয়ার্স এই হচ্ছে সেল টাউন, অবশ্যই লিফটের পাশেই আপনারা চলে আসতে পারবেন। এই ছিল আজকে সেল টাউনের কালেকশনগুলো। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।